ভদ্রলোকে কি সিম খায়? সঙ্গে সঙ্গে সেদিন ঠার নিয়েছিলাম, শিমের এমন এমন পদ রান্না করব যা শুধু খেলে কেন, চোখে দেখলেই লোভ লাগবে। শুরুও সেখান থেকে। শিম চচ্চড়ি, শিম বাটা, শিম দিয়ে চিংড়ি মাছ, যেটাই করব এক্সে বরকার এক, কোনোটাই কারো কাছে ছোট হবে না। শুধু ভাত, রুটি, লুচি, পুরি, পরোটা যা খুশি বেছে বেছে শিমগুলো তুলে নিয়েছিলাম। আর এখন করলেই এক বাটি করে তার বাড়িতে পাঠাই। কি ভালো খায়, তখন জিজ্ঞাসা করে কি করে করেছিস বলতো? এই যে জলে নুন দিলাম, এবার শিমগুলোকে দিয়ে ঠিক এক ফুট ফোটাবো, দু ফুট কিন্তু নয়, এক ফুট ফুটিয়ে আবার একটুখানি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে শিমগুলো ডুবিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ভাপে ভাপে ঠিক এইভাবেই সেদ্ধ হয়ে যাবে। শিল নামিয়ে নিয়েছি। ভালো খেতে গেলে বন্ধু একটু কষ্ট করতে হয়। শিলে শিমগুলোকে বেটে নেব। সঙ্গে দিয়ে নিয়েছি বেশ করে কাঁচা লঙ্কা। বাটা জিনিস তো, তবে শিমটা দেখে নাও, বুড়ো শিম কিন্তু হলে এমন স্বাদ হবে না, তখন আবার আমাকে গালমন্দ করো না। কেমন শিমগুলো দেখে নিয়েছো তো? এর সঙ্গে এবার দিয়ে দিয়েছি বেশ কটা কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কা শিম বাটা মানে শিমকে বেশ ভালো করে ভাজা। কাঁচা লঙ্কাটা ভাজা হলে একটা সুগন্ধ আর তার সঙ্গে ঝালটা খুব সুন্দর ঠিকঠাক হয়। বেশি হয়ে গেল একটু শিমটা, এবার শিল থেকে নামিয়ে রেখে দিলাম। দেখতে থাকো, কোথাও কিন্তু ফাঁকি মেরো না। এবার কয়েকটা এর সঙ্গে রসুন দিয়েছি, শুধু শিমের সঙ্গে একটু রসুন আর তার সঙ্গে বেশ কটা চিংড়ি মাছ একটু খোসা আর পা শুদ্ধ রেখে সেগুলো ভেজে তুলে রেখেছি। হ্যাঁ, এই পা দিয়ে চিংড়ি মাছ ভাজা গন্ধ অসাধারণ, বেটে নিলে আরও অদ্ভুত। এবার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, তিনটে পেঁয়াজ কুচো করে নিয়েছিলাম। ভালো করে ভাজা হলে এতেই দিয়েছি হলুদ, হলুদের কাঁচা গন্ধতে চলে যাবে ভাজতে ভাজতে। এইবার কিন্তু ততক্ষণে চিংড়ি মাছটা বেটে নিয়েছি। ভালো করে চিংড়ি মাছগুলো বেটে রেখে চুনিয়ে এসেছি শিমের বাটি। হ্যাঁ, বাটিতেই তো শিমটা রেখেছি। এবার শিমটা দিয়ে দেবো এই পেঁয়াজ আর হলুদের উপরে, সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেব প্রায় পাঁচ মিনিট। তবে খেয়াল রাখতে হবে কড়াইয়ের নিচ যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেমন চকচক করছে আমার ঠিক এরকম। লেগে গেলে গন্ধ কিন্তু অন্যরকম হয়ে যাবে, তখন কিন্তু আমাকে কিছু বলো না। এইবার শিম দিয়েছি, আরও তিন চার মিনিট ঠিক এইভাবেই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে শিমটাকে খুব ভালো করে ভেজে নিলেই হয়ে গেল শিম বাটা। শুধু ভাত দিয়ে বসে পড়ো। আর দেখেছো চেহারা কেমন রাজকীয় চেহারা হয়েছে, দারুণ গন্ধ, দুর্দান্ত। আর এটা তো সবাই আমরা জানি, শিম চচ্চড়ি শিমের সবচেয়ে পুরাতন দিদিমা ঠাকুমার হাতের রেসিপি। খেলেই মন প্রাণ একেবারে সতেজ হয়ে যায়, ঠিক এই শিমের মতন। নুন হলুদ ছাড়া শিমগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলোকে কেটে নিয়েছিলাম ওই একটু আলু ভাজার থেকে মোটা মোটা করে। পেঁয়াজ কিন্তু অতগুলো দিইনি, তিনটে মাত্র পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজগুলোকে দেবো বলে কড়াইতে দিলাম অল্প করে তেল। পাঁচফোড়নের গন্ধটা কী সুন্দর ভাজলে ওঠে, এতেই দিয়ে দিয়েছিলাম ওই পেঁয়াজ কুচিগুলো। ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে আলু দিয়েছি, সঙ্গে হলুদ।
ঠিকঠাক দেখবে, পরপর দেবে, মনে থাকে যেন, উল্টো পাল্টা করো না। এবারে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে মশলাটা করে নিয়েছি। পোস্ত বেশি লাগবে, হ্যাঁ শিমটা তো গাছের, আর ওই তো মাত্র কুড়ি টাকা কিলো, ও কি আর ভদ্রলোকের খাবার জিনিস? তবে বন্ধু, ভদ্রলোক কেন, ঠিকঠাক করে করতে পারলে চেটে পুটে একদম পরিষ্কার করে উঠবে। পরিমাণ মতো নুন দিলাম। টমেটো আর পেঁয়াজ একদম ভেজে যখন গলে গলে আসবে তখন কিন্তু অল্প অল্প করে ভাজা শিম দেব আর নেড়ে চেড়ে ভালো করে সবাইকে একসঙ্গে মশলা দিয়ে মিশিয়ে নেব। একসঙ্গে গোটা শিমটা দিলে শিমগুলো হয়তো ভেঙে যেতে পারে, এই জন্য অল্প করে দিয়েছি আর নাড়িয়ে চাড়িয়ে তাদেরকে একসঙ্গে করে মিশিয়ে নিয়েছি। দেখো তো কেমন সুন্দর হয়েছে। সব শিম দেওয়া আমার হয়ে গেছে, তবে তিন থেকে চারবারে অতটা শিম হালকা হালকা করে দিয়েছিলাম। এবার মশলার পালা। মশলা দিয়ে দু তিনবার নেড়ে চেড়ে এটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো তো কোথাও আমি খামতি দিইনি। এবার জল গরম করেই রেখেছিলাম, খুব অল্প পরিমাণে জল দিয়েছি, মিষ্টিটা নিজের নিজের মতো। ফ্লেমটাকে পুরো বাড়িয়ে জল শুকিয়ে নিয়েছি, তিন চার মিনিট ফুটিয়ে পরে এবারে কিন্তু তুলে নেবার পালা। সুন্দর করে রেখে দাও, দারুণ গন্ধ, গা একদম মম করছে। এই শিম চচ্চড়ি ছোটো বড় সবার খুব প্রিয় খাবার। রুটি ভাত সবার সঙ্গে বেশ ভালো করেই খাওয়া যায়। আর এটা করে নিয়েছিলাম নিরামিষ শিম বাটা। সবাই তো আর মাছে মাংসতে পেঁয়াজ রসুনে খায় না, তাদের কথা ভেবে। তবে আমিষের লোকেরাও যে এইভাবে কাড়াকাড়ি করবে। আর করেছিলাম মিক্সিতে দুটো কাঁচা লঙ্কা আর জিরেটাকে একটু তেলে ভেজে নিয়েছিলাম। হাতে সময় কম থাকলে খুব ঝটপট চটপট করতে হলে এই রকম রেসিপি সবার আগ্রে ও একটা আসন নিয়ে নেয়। পরিমাণ মতো নুন হলুদ দিয়েছি আর কিছুটা ভাজা বাদামকে ওই নোড়াটা দিয়ে টুকরো টুকরো করে নিয়েছিলাম যতটা পেরেছি। বেশ গুঁড়ো হয়ে এসেছিলো। এইটা প্রায় শিমটা যখন হয়ে এসেছে সবটা দিয়ে দিয়েছি। এবার কেমন খুব সুন্দর হয়েছে গন্ধখানা, দেখেই মনে হচ্ছে দুর্দান্ত হয়েছে। শুধু একটু ভাত নিয়ে বসলেই হলো। তাহলে আমি আসি, সবাই মিলে আমরা ভাগ করে নিলাম আজ।